আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের সুপার সাজেশন দেখব। আজকে দেখব যে তোমাদের যে বাংলাদেশের অর্থনীতি, এটি হচ্ছে চার নং অধ্যায়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের যে সুপার সাজেশনগুলো দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের তোমরা পরীক্ষার মধ্যে ভালো করবে ইনশাআল্লাহ। এই সাজেশনটি যদি তোমরা ফলো করো পরীক্ষার মধ্যে তোমরা ভালো করবে। চলো আমরা এই অধ্যায় থেকে যে আলোচনা করি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায়টি আমরা আলোচনা করি। তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের যে সুপার সাজেশন এবং নমুনা প্রশ্নগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। উপরে প্লে লিস্ট থেকে তোমরা এই জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। প্রথমে আমরা দেখে নেই যে যে রিডিং পার্টগুলো আমরা দেখি, যে প্রথমেই হচ্ছে যে বাংলাদেশে মানব সম্পদ উন্নয়নে করণীয়, মানব সম্পদ উন্নয়নে করণীয় হচ্ছে যে প্রথমে আমাদের এটি হচ্ছে মানব সম্পদে সম্পদ উন্নয়নে উন্নয়নে করণীয় হচ্ছে যে কর্মমুখী শিক্ষার সুযোগ সৃষ্টি, শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি, আত্মকর্মস্থানের সুযোগ সৃষ্টি, দক্ষ শ্রমিক তৈরি, সঠিক প্রশিক্ষণ প্রদান, কারিগরি শিক্ষার প্রসার, নারীদের শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি হচ্ছে আমাদের মানব সম্পদ উন্নয়নে এটি হচ্ছে আমাদের করণীয়। তারপর দেখি আমরা যে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থা। আমাদের মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থা হলো যে দুই হাজার বাইশে হচ্ছে আমাদের একশো সাতাশতম, দুই হাজার পনেরো একশো বিয়াল্লিশতম, দুই হাজার চোদ্দো হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশতম, আবার দুই হাজার বারো হচ্ছে যে একশো ছেচল্লিশতম আমাদের মানব উন্নয়নে সূচকে বাংলাদেশের অবস্থা। এই আমরা সালগুলো তোমরা এই মুখস্থ করবে। আর বিভিন্ন খাতে প্রবৃদ্ধির হার হচ্ছে আমাদের যে দেখি হারগুলো আমরা দেখি নেই। খাত হচ্ছে কৃষি খাত, মৎস্য খাত, শিল্প খাত, পাইকারি ও খুচরা বাণিজ্য খাত, পরিবহন সংরক্ষণ যোগাযোগ খাত, স্বাস্থ্য ও সামাজিক সেবা খাত। দেখো প্রথম হচ্ছে যে কৃষি খাতে হচ্ছে আমাদের যে উনিশ ও বিশ অর্থ বছরে আমাদের তিন দশমিক আটষট্টি পার্সেন্ট এবং বিশ এবং একুশ অর্থ বছরে তিন দশমিক একুশ পার্সেন্ট আমাদের বিভিন্ন খাতে প্রগতি হার হচ্ছে এটি। এটি তোমরা দেখে নেবে যে পরবর্তীতে আমাদের এই প্রশ্নগুলো এগুলো আমরা এই পার্সেন্ট আকারে দেখব। আর তারপর হচ্ছে আমাদের আর আমরা যে বিষয়গুলো দেখব এই বিষয়গুলো যদি তোমরা এই দাগিয়ে রাখো তোমাদের বইয়ের মধ্যে যে কমন উপযোগী প্রশ্নগুলো এবং বই থেকে তোমাদের যেগুলো পড়লে তোমাদের প্রশ্ন কয়েকগুলো কতগুলো প্রশ্ন তোমরা সলভ করতে পারবে।
সেই বিষয়গুলো আমরা দেখব যে মোট দেশজ উপাদান যে জিপিডি বাংলাদেশের দেশজ বিভিন্ন খাতের অবদান। দেখো, প্রথম হচ্ছে যে এক, বাংলাদেশকে বলা হয় কৃষি প্রধান দেশ। আর দুই হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক খাত প্রধান হচ্ছে দুটি। আর তিন হচ্ছে মোট দেশজ উপাদান হলো এইচ। আর জিডিপি এর পুনঃ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে পাঁচে হচ্ছে জিপি জিডিপি হিসাব করা হয় সামগ্রিক অর্থনীতির শক্তি বোঝার জন্য। ছয় হচ্ছে একটি দেশের অভ্যন্তরীণ উৎপাদনের আর্থিক মূল্য হচ্ছে জিডিপি। তারপর হচ্ছে সাত, জিএনপি এর পুনরূপ হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। আর আট হচ্ছে জিএনপি হিসাব করা হয় নাগরিকদের অর্থনৈতিক অবদান বোঝার জন্য। নয় হচ্ছে মোট জাতীয় আয় ও মোট জনসংখ্যার ভাগফল হলো মাথাপিছু আয়। দশ হচ্ছে বিশ এবং বিশ দুই হাজার বিশ এবং চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় ছিল যে সাতাশশো চুয়ান্ন মার্কিন ডলার। আর তারপর হচ্ছে এগারো, বিশ এবং চব্বিশ অর্থ বছরে জিডিপি পরিমাণ পঞ্চাশ অষ্টআশি এবং শূন্য দশমিক সাতাশ কোটি টাকা। তারপর হচ্ছে বারো হচ্ছে দুই হাজার বিশ এবং চব্বিশ অর্থ বছরে কৃষিখাতে প্রগতির হার ছিল তিন দশমিক একুশ শতাংশ। আমরা এই শতাংশগুলো এখানে দেখে নিয়েছিলাম, এই জন্য আমরা আমি বলেছিলাম এই জন্য বলেছিলাম যে এটি তোমরা ভালো করে যে মনে রাখবে, এটি তোমাদের এখান থেকে তোমাদের বেশ কয়েকটি বহু নির্বাচনী সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। আর তারপর হচ্ছে তোমাদের যে বাংলাদেশে মানব উন্নয়ন ও মানব উন্নয়ন সূচক, যে এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে যে এক, একটি দেশে মানব সম্পদ বলা হয় শ্রমশক্তি সম্পন্ন মানুষকে। দুই হচ্ছে অদক্ষ মানুষকে দক্ষ জনশক্তিতে পরিণত করাকে বলা হয় মানব সম্পদ উন্নয়ন। তিন হচ্ছে প্রয়োজনীয় দক্ষতা সৃষ্টি করা যায় শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে। চার হচ্ছে বাংলাদেশে অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী দুই হাজার বিশ সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল একশো বাহাত্তর মিলিয়ন। আর পাঁচ হচ্ছে শ্রমশক্তি জরিপ দুই হাজার বিশ চব্বিশ অনুযায়ী পনেরো বছরের উপরে অর্থনৈতিকভাবে কর্মক্ষম শ্রমশক্তি সাত দশমিক চুয়াত্তর কোটি। আর ছয় হচ্ছে কৃষিখাতে নিয়োজিত শ্রমশক্তি হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর শিল্প খাতে নিয়োজিত হচ্ছে শ্রমশক্তি সতেরো পার্সেন্ট, আর বিভিন্ন সেবা খাতে নিয়োজিত শ্রমশক্তি হচ্ছে আটত্রিশ পার্সেন্ট। নয় হচ্ছে বাংলাদেশে কাজে নিয়োজিত হয়েছে দুই দশমিক ছাপ্পান্ন কোটি নারী। আর দশ হচ্ছে বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক আট পার্সেন্ট এবং এগারো নম্বর হচ্ছে দুই হাজার বাইশ সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো উনত্রিশতম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমান মহিলা শিক্ষকের হার হচ্ছে চৌষট্টি দশমিক নয় পার্সেন্ট। আর তারপর হচ্ছে বাংলাদেশে খান বাংলাদেশে আয় ব্যয় জরিপ দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে দরিদ্রদের হার হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। আর চোদ্দ হচ্ছে চোদ্দ হচ্ছে যে বাংলাদেশের নিম্ন মধ্যম আয়ের দেশ পরিণত হয়েছে দুই হাজার পনেরো সালে। দেশে অতি ধনী শ্রেণীর সাথে আয়ের বৈষম্য অনেক বেশি হতো দরিদ্রদের। আর তারপর হচ্ছে বাংলাদেশ ও উন্নয়নশীল কয়েকটি দেশের তুলনা প্রবাসী আয় ও বা রেমিটেন্স। এখন হচ্ছে আমরা দেখব যে দুই হাজার উনিশ সালে বাংলাদেশের সাক্ষরতা হার ছিল তিয়াত্তর দশমিক নয় শতাংশ। দুই হচ্ছে দুই হাজার উনিশ সালে বাংলাদেশের বেকারত্বের হার ছিল চার দশমিক দুই পার্সেন্ট। আর তারপর হচ্ছে দুই হাজার বিশ সালে মানব উন্নয়ন সূচকে ভারত অবস্থান হচ্ছে একশো একত্রিশতম। তার হচ্ছে বাংলাদেশের প্রত্যাশিত আয়ুকাল হচ্ছে বাহাত্তর দশমিক ছয় বছর। পাঁচ হচ্ছে ভারতের প্রত্যাশিত আয়ুকাল হচ্ছে উনসত্তর দশমিক সাত বছর। আর ভারতে আয়ভিত্তিক বৈষম্যের হার হচ্ছে আঠারো দশমিক আট পার্সেন্ট। আর পাকিস্তানে আয়ভিত্তিক বৈষম্যের হার হচ্ছে সতেরো দশমিক দুই পার্সেন্ট। প্রবাসী কর্মীদের স্বদেশে প্রেরিত অর্থ হলো রেমিটেন্স। রেমিটেন্স ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটে। আর তারপর আমরা দেখে নেব সংক্ষিপ্ত প্রশ্নগুলো যা যা তোমাদের কমন উপযোগী। এক, মোট দেশজ উৎপাদন হচ্ছে, এখানে তোমাদের এই উত্তরগুলো তোমরা পড়ে নেবে। উত্তরগুলো যদি আমি বলে দিই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে এই উত্তরগুলো তোমরা পড়ে নেবে। আর এই পিডিএফটি অথবা এই পিকচারটি যদি চাও তাহলে আমাদের ডিসক্রিপশনে অথবা কমেন্ট লিঙ্কে থাকা লিঙ্কে যে যুক্ত হয়ে যাবে, সেখানে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে তোমাদের প্রতিনিয়ত অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আর তারপর হচ্ছে তোমাদের দুই, মোট জাতীয় উৎপাদন কি? নাগরিকদের অর্জিত আয় কখন মোট জাতীয় উৎপাদন হিসেবে বিবেচিত হয়? এখান থেকে তোমরা এই উত্তরগুলো দেখে নেবে। ভিডিওটি পজ করে উত্তরগুলো দেখে নিতে পারো অথবা খাতার মধ্যে তোমরা লিখে নিতে পারো। তারপর হচ্ছে তিন, ক এর মাধ্যমে একটি দেশের মানুষের সার্বিক জীবনযাত্রার মান নির্ধারণ করা হয়। ক বলতে কোন বিষয়কে বোঝানো হয়েছে, এর সাথে জীবনযাত্রার মান সম্পর্ক কি? এখানে তোমাদের যেহেতু এটি সৃজনশীল তাহলে তোমাদের অবশ্যই উদ্দীপক থাকবে, সেখানে এই উদ্দীপক থেকে তোমরা কটি মিলিয়ে নেবে। তারপর হচ্ছে চার, একটি দেশে দুই হাজার পনেরো সালে মোট জনসংখ্যা ছিল পনেরো কোটি এবং মোট জাতীয় উৎপাদন বা আয় ছিল পনেরো কোটি পনেরোশো কোটি মার্কিন ডলার। এ সময় উক্ত ওই দেশের মাথাপিছু আয় কত ছিল? এটি তোমরা বের করবে। এখানে উত্তর সহ দেওয়া আছে, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে পাঁচ, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান কিভাবে বৃদ্ধি পাচ্ছে বুঝিয়ে লেখ। উত্তরটি হচ্ছে এটি। আর তারপর হচ্ছে ছয়, একটি দেশ উন্নত নাকি অউন্নত অনুন্নত তা তুমি কিসের মাধ্যমে নির্ণয় করবে সেগুলো উল্লেখ করো। এটি এখানে উত্তরটি হচ্ছে এটি, একটি দেশ উন্নত না অনুন্নত তা আমি কতগুলো সূচক বা মানদণ্ডের সাহায্যে নির্ণয় করব। এগুলো হচ্ছে যে জনগণের মাথাপিছু আয়, জীবনযাত্রার মান প্রভৃতি এগুলো বিষয়ে। তারপর হচ্ছে আট, বাংলাদেশের জাতীয় আয়ের উৎস হিসাবে চারটি খাতের নাম উল্লেখ করো। যে প্রথম খাতটি হচ্ছে যে কৃষি ও বনজ, মৎস্য, শিল্প, পাইকারি ও বিপণন। এটি হচ্ছে আমাদের যে চারটি হচ্ছে প্রধান। তারপর হচ্ছে কৃষিখাতে অন্তর্ভুক্ত বিষয়গুলো কি কি? দুই হাজার বিশ চব্বিশ সালে মোট দেশজ উৎপাদনে এই খাতে অবদান কত ছিল? উত্তরটি হচ্ছে এটি। আর তারপর হচ্ছে নির্মল পাল মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, তিনি কোন উৎস থেকে মাছ ধরেন? মোট দেশজ মোট দেশজ উৎপাদনে তার খাতের অবদান উল্লেখ করা। উত্তরটি হচ্ছে এটি। আর তারপর হচ্ছে এই বেশ কতগুলো প্রশ্ন আমরা তোমাদের দেখে নিলাম। বেশ কতগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা এই ভিডিওটি পজ করে তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো, অথবা তোমরা এই প্রশ্নগুলো পড়ে নিতে পারো। আর তারপর হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর সহ এখানে দেওয়া আছে যে তোমাদের কমন উপযোগী। বাংলাদেশের বেশিরভাগ লোক কোথায় বাস করে? বাংলাদেশের বেশিরভাগ লোক হচ্ছে গ্রামে বাস করে। তারপর হচ্ছে দুই, বাংলাদেশের অধিকাংশ মানুষের জীবিকার প্রধান উপায় কি? প্রধান উপায় হচ্ছে যে কৃষিকাজ। তারপর হচ্ছে মোট দেশজ উৎপাদনে কাকে বলে? দেশজ উৎপাদন কাকে বলে? একটি দেশের অভ্যন্তরে দেশি বিদেশি নাগরিকদের মাধ্যমে প্রতি বছর উৎপাদিত সকল দ্রব্য ও সেবার আর্থিক মূল্যকে দেশজ উৎপাদন বলে। তারপর হচ্ছে জিডিপি এর পুনরূপ কি? এটি তোমরা বেশি বেশি পড়বে, এটি তোমাদের কমন উপযোগী। জিডিপি এবং জিএনপি এটি তোমাদের কমন উপযোগী। এটি উত্তরটি হচ্ছে যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট আর জিএনপি হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। আর জিএনপি বলতে কি বোঝায়? জিএনপি বলতে বোঝায় যে একটি দেশের নাগরিক নির্দিষ্ট সময়ে যেসব দ্রব্য বা উৎপাদন করে তাকে মোট আর্থিক মূল্য হচ্ছে যে মোট জাতীয় উৎপাদন। তারপর হচ্ছে মোট জাতীয় উৎপাদন কাকে বলে? যে একটি দেশের নাগরিক নির্দিষ্ট সময়ে সাধারণত যে সকল দ্রব্য সেবা উৎপাদন করে মোট আর্থিক মূল্য হচ্ছে মোট জাতীয় উৎপাদন। আর তারপর হচ্ছে জিডিপি কি, জিডিপি হিসাব করা হয় কেন, জিএনপি ব্যবহার করা হয় কেন, মাথাপিছু আয় কি, বাংলাদেশের অর্থনৈতিক প্রধান খাত কয়টি ও কি কি, মাথাপিছু আয়ের সূত্রটি লেখ, খনিজ সম্পদ কোন খাতে অন্তর্ভুক্ত, জাতীয় অর্থনীতিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি, এই প্রশ্নগুলো তোমরা এই ভিডিওটি পজ করে পড়ে নিবে, যে ভিডিওটি অনেক তোমাদের লং হয়ে যাবে। আর তারপর হচ্ছে প্রয়োগমূলক প্রশ্নগুলো, এখানে যে মোট জাতীয় উৎপাদনে ধারণা ব্যাখ্যা করা, জিডিপি ও জিএনপির মধ্যে পার্থক্য ব্যাখ্যা করা, মাথাপিছু আয় ধারণাটি ব্যাখ্যা করা, বাংলাদেশের কৃষিখাত ব্যাখ্যা করা, জাতীয় আয়ের শিল্প খাতের ভূমিকা ব্যাখ্যা করা, যে বাংলাদেশের জাতীয় আয়ের মৎস্য খাতের অবদান বর্ণনা করা, মানব সম্পদের ধারণা ব্যাখ্যা করা, মানব সম্পদ উন্নয়নের ধারণা দাও, প্রশিক্ষণ ও কর্মসংস্থানের মাধ্যমে জনগণের জনগণকে কিভাবে মানব সম্পদে পরিণত করা যায় তা ব্যাখ্যা করা, রেমিটেন্স সম্পর্কে ধারণা দাও। এটি হচ্ছে তোমাদের প্রয়োগমূলক। আর উচ্চতর দক্ষতামূলক হচ্ছে এখানে বেশ কয়েকটি, যে অল্প কয়েকটি, যে পাঁচটি বা ছয়টি, এগুলো তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার অধ্যায়ভিত্তিক যে সুপার সাজেশনটি আছে, যে আজকে আমরা দেখে নিয়েছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায় থেকে আমরা সুপার সাজেশনটি দেখে নিলাম। এটি যদি তোমরা ফলো করো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে তোমরা বেশ বেশ ভালো করবে। এই সাজেশনটি ফলো করলে তোমরা পরীক্ষার মধ্যে বেশ ভালো করবে। আর তোমাদের প্রত্যেকটি তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য যে নমুনা প্রশ্ন এবং অধ্যায়ভিত্তিক সুপার সাজেশনগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। যে উপরে প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, এখান থেকে তোমরা যে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের জন্য সুপার সাজেশন এবং নমুনা প্রশ্ন সেগুলো দেওয়া আছে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।